এই যে দেখতে পাচ্ছেন যে পুরো মন্দিরটা আমি এখান থেকে দেখতে পাচ্ছি। বিশাল একটি মন্দির এবং খুবই পুরনো এবং প্রাচীন স্থাপত্য। এর যেই প্রাচীন কারুকার্য এবং এর যেই নির্মাণ শৈলী তা অসাধারণ। বন্ধুরা, আজ আমি দাঁড়িয়ে আছি ইতিহাস আর ঐতিহ্যের এক অসাধারণ নিদর্শনের সামনে, ভাওয়াল রাজ শ্মশানেশ্বরী মন্দির। রাজবংশের গৌরব, স্থাপত্যের সৌন্দর্য আর শ্মশানঘাটের আধ্যাত্মিক আবহ সব মিলিয়ে এই স্থাপনাটি এক অনন্য ঐতিহাসিক সম্পদ। ভাওয়াল রাজবংশ বাংলার অন্যতম প্রভাবশালী জমিদার পরিবার বলা হয়ে থাকে। পরিবারের রাজারা তাদের পূর্বপুরুষদের স্মরণে এবং ধর্মীয় আচার পালনের উদ্দেশ্যে এই শ্মশানেশ্বরী মন্দির নির্মাণ করেন। এর বয়স প্রায় পাঁচশো বছরেরও বেশি। পুরস্থান হিসেবে ব্যবহৃত হওয়ায় জায়গাটির সঙ্গে জড়িয়ে আছে নানা কিংবদন্তি। অনেকে বলেন সন্ধ্যার পর নাকি এখানে নাকি অন্যরকম নীরবতা নেমে আসে, যা আপনাকে সময়ের পিছনে ফেলে দেয়।
তুমি যায় পড়ছো ওরা এমনিতে তুমি যায় পড়ছে।
আসেন দেখি একটু ঢুকি। ভিতরে যে অন্ধকার, ওরে বাপ রে বাপ, এ তো একেবারে জরাজীর্ণ অবস্থা। এই হচ্ছে মন্দিরের ভিতরের অবস্থা, খুবই একবারে ভুতুড়ে অবস্থা। এই দিক দিয়ে ঢুকে এই দিক দিয়ে বেরো, এছাড়া তো আর কিছু নাই না।
আপনি documentary করতে এসে
এই হচ্ছে ভিতরের অবস্থা, অন্ধকার।
লাইট চালাবেন,
এই হচ্ছে মন্দিরের ভিতরের অবস্থাটা দেখেন।
দেখা সাথে সাক্ষাৎ হইব না
উপরে সিঁড়িটা ওই পাশটা ভাঙিয়ে নিছে।
উপরে উঠে যেত না।
এই হচ্ছে মন্দিরের ভিতরের অবস্থা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই জরাজীর্ণ অবস্থা। তো এখানে আসলে ঢোকার সাহসটা সবার হবে না। মন্দিরটির স্থাপত্য শৈলী বাংলার প্রাচীন নবরত্ন মন্দিরের অদলে তৈরি। এখানে আপনি দেখতে পাবেন বহু শিখরের সমন্বয়, সূক্ষ্ম ইটের কারুকাজ, গোলাকার খিলান আর প্রাচীন তারুণ্যের নকশা। মন্দিরের প্রতিটি স্তম্ভ আর প্রতিটি খোপে লুকিয়ে আছে সেই সময়ের কারিগরদের অসাধারণ সেই কারুকাজ। যদিও সময়ের ক্ষয়ে কিছু অংশ ভেঙে গেছে, তবুও তার সৌন্দর্য এখনও দর্শনার্থীদের মুগ্ধ করে। এই মন্দিরের যেই প্রাচীন ডিজাইন আর এর যে টেক্সচার, তা দেখেই মনে হচ্ছে এর প্রতিটি কোনায় কোনায় লুকিয়ে আছে ইতিহাস। সে দেখতে পাচ্ছি যে আরেকটি নতুন মন্দির করা হয়েছে, যেটাতে তারা পূজা অর্চনা করেন। আর এই মন্দিরটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিছুদিন আগেই হয়তোবা সংস্কারের কাজ করা হয়েছে, রং করা হয়েছে।